নমস্কার বন্ধুরা, Pampar Panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ছাদ বাগানে সকালবেলায় জল দিয়ে গেছি, এখন এসছি একটুখানি একটা কথা তোমাদের বলতে। বাগান বাড়ি বাই বিনা, বিনা কমেন্ট করে বলেছিলে, দিদি টব তোমার বেগুন গাছগুলো কত ইঞ্চি টবে বসানো। তো চলো বিনা দেখাই আমি বেগুন গাছগুলো কিভাবে কি করি। তো দেখতে থাকো ভিডিওটা পুরো।
দেখো বেগুন গাছটা নিয়ে যে বলেছিলে, এই বেগুন গাছটা দেখো কিসে বসানো আছে, ছোট্ট একটা, এটা হচ্ছে এই ফেভিকলের কৌটোগুলো হয়, ফেভিকলের কৌটো, একটা ছোট্ট কৌটো। এটা কি হয়েছে, বড় একটা জারের মধ্যে মাটি ছিল, তার মধ্যে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, কিন্তু এটা কি হয়, কখনো সখনো একটু জল দিতে লাগে, যখন খুব বৃষ্টি কম হয়, খুব রোদের তাপ হয়, তখন আমি কিন্তু একটু জল দিই। তো তাতেই দেখো সবসময় দেখছো এই বেগুন গাছে অনেক ফলন। আর কি বলতো, সেরকম কিছু খাবারও দেই না। হ্যাঁ, খাবার দেই না বলতে কি, এই সবজি পচা জল বেগুন গাছের জন্য ভীষণ পছন্দ, তো সেই জন্য একটু ওরকম সবজির খোসা পচা জলই দেই, আর তেমন কিছু দেই না। বেগুন গাছ করা একেবারেই সোজা। এখন কিছুদিন বাদেই বেগুন গাছ যারা চারা করতে চাও তারা বসিয়ে দেবে। শীতকালটায় খুব ভালো বেগুনের ফলন হয়। আর হ্যাঁ, বেগুন ধরো তোমরা যদি নিজেরা একটা গাছ আছে ভাবছো আরও চারা করবে, এই বেগুনটা গাছে পাকিয়ে দিলে না, যেই বেগুনটা পেকে যাবে, ওই বেগুনটা একটু শুকিয়ে দু একদিন রোদে শুকিয়ে তারপরে বসিয়ে দেবে। এমনি প্লেন অন্য ধরো এই গাছের গোড়াতেই বেগুনের দানাগুলো ছড়িয়ে দেবে, ভীষণভাবে ভালো চারা হবে। দেখো আমি প্রচুর চারা করেছি, প্রচুর চারা লোককে দিয়েছি। তো দেখো বেগুনের সারা বছর একদিক দিয়ে পারছি আরেক দিক দিয়ে হয়ে যাচ্ছে। এরকম কয়েকটা গাছ বসিয়ে রেখেছি, 3-4 বছর ধরে একদম নিশ্চিন্তে বেগুন খেয়ে যাচ্ছি, একভাবেই বেগুন হচ্ছে। আমি যদিও কালকে প্রচুর বেগুন পেড়ে ফেলেছি, এই তিনটে ছিল বলে আজকে তুলে নিলাম দেখাতে দেখাতে। এইটা কিসে বসিয়েছি তোমাকে দেখাচ্ছি। এটা একটা থার্মোকলের একটা পেটি মতন, মানে একেবারে ওই ফেলনা জিনিসই বলতে গেলে। এই পেটিটার মধ্যে বেগুন গাছটা বসিয়ে দিয়েছি। দেখো বেগুন গাছের ফুল দেখো, এই বেগুন গাছের বেগুনগুলোও পাড়া হয়ে গেছে। আর গাছের চেহারাটা দেখাই দূর থেকে, দেখো একদম সতেজ সুন্দর দেখো। আর এই গাছটা, এই বেগুন গাছটা দেখাই আমি না তোমাকে, কেন বলো তো বিনা, আমি একভাবেই বলতে পারলাম না, কারণ আমি যখন যেরকম যে জায়গায় পেরেছি বসিয়ে দিয়েছি। ভেবেছি বাচ্চা কাচ্চাকে একটু বাজার ছাড়া জিনিস ঘরে নির্ভেজালভাবে খাওয়াবো, সেই জন্য কি করেছি আমি একটুখানি যেরম যা পারি বেগুন বসিয়ে দিই। বেগুন গাছ তো একবারে নষ্ট হয় না, প্রায় 4-5 বছর ধরে এই বেগুন গাছগুলো হয়। যদিও এই বেগুন গাছগুলো আমি আগের বছর চারা করে বসিয়েছিলাম। এই বেগুন গাছের চারাগুলো তোমাদের আমি অনেকবার দেখিয়েছি। এই দেখো প্রত্যেকটা গাছে দেখো কত সুন্দর ফুল এসছে। আর একেবারে খাওয়ার কিছুই নেই দেখো, খাওয়ার বলতে কি এমনি প্লেন মাটি। আর এটা ওই একটা ফুলের মালা এসছিল, এই মালাটা এই গাছের গোড়ায় দিয়ে ফেলে রেখে দিয়েছিলাম। তো এইটা দিয়ে আমি কলম বানাবো অনেক। এগুলো প্লাস্টিকের বল, এই বলগুলো দিয়ে অনেক কলম বানাতে সুবিধে হয়, যার ফলে আমি এটাকে রেখে দিয়েছি যে যে কোনো মুহূর্তে কলম করব। আমি খুব সোজাভাবেই গাছ করি। এখন বারবারই তোমাদের বলছি, দেখো আমার গাছের চেহারা দেখো, কোনোটার থেকে কোনোটা কম না, খুব ভালো। চলো ওদিকে আরও কিছু গাছ আছে দেখাচ্ছি। এটা মাটিগুলো দেখো একেবারে সাধারণ মাটি, তবে একটু জল বেশি লাগে বেগুন গাছে। হ্যাঁ, শীতকালে বেশি লাগে না, এই সময়গুলো একটু জল বেশি লাগে। তো কি বলতো, আমি যা দেখছো গাছ উঠে চলে আসছে, দাঁড়া, এই আমি এরকমভাবে একটু মাঝে মধ্যে যদি খুব খরা টাইপের থাকে তখন একটু জলও অনেক সময় দিয়ে দিই, কারণ হচ্ছে আমি তো খুব একটা আসতে পারি না ছাদে সকালবেলা আর সন্ধ্যাবেলা ছাড়া, তো ওই জন্য অনেক সময় একটু জলও দিয়ে দিই। গোড়ার মধ্যে দেখো বুগেনভেলিয়ার একটা ডাল বসিয়ে দিয়েছি। এরকমভাবে সাধারণভাবেই করে যাচ্ছি, গাছ নিয়ে বেশি একটা খুব একটা ভাবি না, যেরকম যা হচ্ছে তাতেই খুশি। তো এইটা একটা কি ওরকম নীল হাফ ড্রামে, এটা কত হবে? এটা ধরো ওই 12-13 লিটারের মতন হবে। হ্যাঁ, তো এইভাবেই গাছগুলো করছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে, যেখানে যা করলে সুবিধা হয় সেখানে সেভাবে। তো এই বেগুনগুলোই আজকে, কালকেও তুলেছি, আজকে আরও কটা ছিল ওগুলো তুলে নিলাম। প্রচুর হয়, প্রচুর, তুমি নিজে খেয়েও দেখবে অনেক লোককে দিতে পারবে, এত বেগুন হয়। আর এই ছোট জাতের বেগুনটা লাগানো ভীষণ ভালো। চারিধারে দেখো আমার গাছে একদম ভরে গেছে, প্রচুর গাছ কাটছি, তবুও গাছের সাথে মানে কেটে উঠে পারছি না। এদিকে কাটছি, এদিকে বড় হয়ে যাচ্ছে। এদিকে দেখো আমার ম্যান্ডেভিলা গাছটা, দেখো ম্যান্ডেভিলা গাছটা কি সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে প্রচুর। দাঁড়াও এই ভেতরে দেখাই, এখানে আরও আছে, দাঁড়াও এই যে এদিক থেকে দেখো, দেখছো ওদিকেও কত ফুল লুকিয়ে রয়েছে দেখো। আর এত সুন্দর রংটা। তবে ম্যান্ডেভিলার চারা করার জন্য খুব চেষ্টা করছি। আমার কাছাকাছির বন্ধুরা যারা কাছে থাকো এসে নিয়ে যেতে পারবে, যদি চারা করতে পারি নিশ্চয়ই দেব। ম্যান্ডেভিলা গাছটা কি হয়েছে বলো তো, দেখো সে ছোট প্যাকেটে কিনে এনেছিলাম, সেভাবেই রেখেছি। একদিন ম্যান্ডেভিলার পরিচর্যা সম্বন্ধে তোমাদের বলবো। পরিচর্যা কিছুই নেই, তবে ছোট ছোট কটা টিপস এ করলে ম্যান্ডেভিলা গাছ একদম মরবে না। অনেকের ছাদেই ম্যান্ডেভিলা গাছটা খুব মরে যায়। রংটা দেখেছো, এত সুন্দর রং, যা মানে দেখো আমার ছাদে আসলে এটা দেখেই মনে হয় যে কি শান্তি লাগে। সব গাছই খুব ভালো, তবে ম্যান্ডেভিলা গাছটা আমার ভীষণ ভালো লাগে। রঙগুলো দেখো একদম টকটকে লাল, ভীষণ সুন্দর রং। এরকম ম্যান্ডেভিলা করতেই পারো। তবে এই ম্যান্ডেভিলার এই বড় গাছটা যখন রিপোর্ট করব, আমি তোমাদের দেখাবো এই গাছটা কিভাবে রিপোর্ট করেছি, এটাও সেভাবে রিপোর্ট করব। ছোট ছোট কিছু টিপস দেব, যেটা আমি করে সুবিধা পেয়েছি সেভাবেই তোমাদের বলবো। এটা একটা লতানো গাছ, খুব ভালো গাছ। তো পরে একদিন তোমাদের যেদিন আমি রিপোর্ট করব সেদিন দেখাবো। এখানে গোল্ডেন কুইনটাকেও একটু, এটা একটু ছাওয়া জায়গা, সে শেডের নিচেই রেখেছি, মানে সামান্য সামান্য রোদ আসে, কিন্তু পুরো ওপেন রোদের মধ্যে ম্যান্ডেভিলা রাখতে নেই। যাই হোক, আর এই ছাদ বাগানের লেবু গাছটা কদিন আগেও দেখেছো, কলম বসিয়েছিলাম এই লেবু গাছ থেকে। লেবু গাছের লেবুগুলো দেখো, আর এখানে দেখো চারটে লেবু কিরকম হয়ে রয়েছে, দেখো কি সুন্দর। তো এখনো অনেক বড় হবে, দেখো এই যে কত বড় বড় হয়, এগুলো আরো বড় হবে, এখনো পুষ্ট হয়নি। তবে এই এর ভারে না গাছ দেখো পুরো ঝুঁকে পড়ে যাচ্ছে, দেখো দূর থেকে দেখাচ্ছি, দেখো গাছটার কি অবস্থা, দেখো ঝুঁকে পড়ে। আর এদিকে দেখো গাছটাতে প্রচুর ফুল চলে এসছে। দেখো এই গাছ, এই ডালটা, এই গাছের একটা কথা বলি তোমাদের, এটা তো আসামের একটা ভ্যারাইটি এই লেবু গাছটা। এই লেবু গাছটায় দেখো এই ডাল থেকে যেহেতু লেবু পেরেছি সেহেতু এই ডালেই বেশি ফুল এসছে, ঠিক আছে? দেখো আবার এই ডালগুলোতে দেখো ফুল না আসার কারণ মনে হচ্ছে আমার, দেখো এই গাছে প্রচুর লেবু রয়েছে, এই ডাল এদিকের ডালগুলোতে যেহেতু লেবু পাড়তে পারিনি সেহেতু এই গাছ এদিকের ডালে বেশি ফুল আসেনি। তবে হ্যাঁ দেখো এই যে একটা দুটো করে হচ্ছে, যেই ডালগুলোতে ফাঁকা করা হয় লেবু সেই ডালগুলোতে তাড়াতাড়ি করে আবার চলে আসে, দেখছো? দেখো ছাদের ভিউটা আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের।